কোন পদঘাট বলেন জি পদঘাট আছে চিন্তা করবেন না নিরাশার কিছু নেই শুনুন নিরাশার কিছু নেই এ পাপ কার সাথে জড়িত আল্লাহর সাথে জড়িত আল্লা নবী বলেছেন কে যদি জেনে শুনে এক টাকা সুদ খাই বার জেনা করে যত পাপ হবে এক টাকা সুদ খেলে তার চেয়ে বেশি পাপ হবে তিনি বলেছেন সুদের পাপের সত্তরটি ভাগ রয়েছে ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয় সুদ যত বড় পাপ হোক না কেন সুদের পাপ কার সাথে জড়িত আল্লাহর সাথে জড়িত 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 জেনার পাপ কার সাথে সাথে আল্লাহর যুবক তুমি নিরাশা না নিরাশার কিছু নেই শোন ওই যে ওই যে ওই যে ওই মুড়ে উঠে এইখানে রিক্সা থেকে নেমে রিক্সাওয়ালাকে বলছো রিক্সাওয়ালা কয় টাকা ভাড়া রে চল্লিশ টাকা বেটা বিশ টাকা ভাড়া চল্লিশ টাকা চাও এক থাপ্পর দিয়ে বিশ টাকা দিয়ে বিদায় করে দিলে এখন এই প্রাপ্ত বা করে ক্ষমা হবে না মরা পর্যন্ত কাঁদলেও হবে না এটা খুবই জটিল জেনার পাপের চেয়ে রিক্সাওয়ালাকে একটা থাপ্পড় মারা কত যে কঠিন আপনাকে আমি কি দিয়ে বুঝাই এই ছেলে তোমার বাপ দলীয় দাপটে জমি দখল করেছে দিন ভাগ যদি তোমার বাপ তাহাজুদ পড়ে হবে না শফিকুল ইসলাম জাগরণে বলেছেন লাভ হবে না কবর পাকা করে দিয়ে সান বাপের কবর যদি স্বর্ণ দিয়ে বানান কোনো লাভ হবে না নজরুল ইসলাম বলেছেন মসজিদের পাশে কবর দিও ভাই মসজিদের পাশে কেন আপনার বাপের কবর যদি কাবা ঘরের নিচে ঢুকিয়ে দেন এক পয়সা লাভ হবে না রিক্সাওয়ালাকে থাপ্পড় মেরেছেন ক্ষমার পৃথিবীতে কোনো সুযোগ নেই রিক্সাওয়ালাকে খুঁজে বের করতে হবে খুঁজে বের করে হাত হেরে বলতে হবে ও রিক্সাওয়ালা আমি বুঝতে পারিনি গো তোমাকে এক থপড় মা আমার ভুল হয়েছে তুমি আমাকে মাফ করো এই কথা বলার পূর্ব পর্যন্ত পৃথিবীতে কোনো তো কোথাও ক্ষমা নেই এর মানুষের সাথে জড়িত পাপ এই ছেলে তুমি দিনরাত গরু জবাই করার কসাই গোস্ত বিক্রি করো কোটি টাকা ইনকাম করো তাতে আসে যায় না কোটি টাকা ইনকাম করো তাতে আসে যায় না প্রত্যেক দাঁড়িতে পঞ্চাশ করে গোস্ত কম দিয়েছ এখন ক্ষমা নেয় দেখি কি পর্যন্ত তোবা করলে এই পাপ ক্ষমা হবে না যে না কেন গস্ত ঠগিয়ে বিক্রি করার চেয়ে ছোট গস্ত ঠগিয়ে বিক্রি করার চেয়ে অনেক বেশি বড় পাপ এই ছেলে তুমি তো শহরে প্রতারণা দিয়ে ব্যবসা করছ এটা দাম কত দেড় হাজার তুমি জানো যে এর দাম তিনশো আচ্ছা তিনশো তুমি পাঁচশো চাও চলন্ত বাজার যদি এর দুই হাজার টাকা হয় তবু যায় তুমি জেনে শুনে বললে দেড় হাজার টাকা তার মানে তুমি প্রতারণা দিয়েছ একদিনে যদি কোটি টাকা ইনকাম হয় তবু তোমাকে একদিন ভিক্ষুক হতেই হবে তুমি এইভাবে ব্যবস্থা করে দিন সফলতা অর্জন করতে পারবে না শোন ডবল দাম নেওয়া যায় প্রমাণ দশ গুণ দাম নেওয়া যায় যদি চলন্ত বাজার সেটা হয় প্রমাণ আল্লাহ রসুল বলেন আনাস এই যে একটা টাকা নেও ছাগল কিনে নিয়ে আস আনাস বাজারে গিয়ে এক টাকা দিয়ে ছাগল কিনে আর এক জায়গাতে দুই টাকায় বিক্রি করেছে দুই টাকা দিয়ে বিক্রি করে আবার এক টাকা দিয়ে একটা ছাগল কিনেছেন আর এক টাকা নিয়ে চলে এসেছেন আল্লাহ রসুল এনেন এনেন একটা ছাগল আর একটা টাকা আনাস কি ব্যাপার তোমাকে যে আমি টাকা দিয়েছি একটা ছাগল কেনার জন্য তো টাকাও দিচ্ছ ছাগলও যে দিচ্ছ আল্লাহ রসুল আমি বাজার একটা ছাগল কিনে ওকে দুই টাকায় বিক্রি করেছি তারপরে এক টাকা দিয়ে ছাগল কিনেছি আর একটা টাকা ফিরে নিয়ে এসেছে আচ্ছা আচ্ছা বারাক আল্লাহ ফিরতে যারা আল্লাহ তোমার ব্যবসাতে বরক দান করুক কি বুঝলেন ডবল দামে বিক্রি করেছে ঢাকার ওই পারে যদি এক টাকা বড় ছয়শ টাকা গজ হয় আর এই পারে যদি বারোশো টাকা গজ হয় তবুও যায় হোমিও ডাক্তার আমাকে বলছে আব্দুল রাজাক সাহেব মাত্র এই বোতলে দশ টাকার ওষুধ আছে আমি এখান থেকে এক ফোঁটা ওষুধ দিয়ে তিন হাজার টাকা কম নি তাহলে তার ভরসা কমে যাবে। একদিন পরে আবার এসেছে এসে বলছে ওষুধ দেন কি করি আমিও নিরুপায় তখন এমনি পানি দিয়েছি কিচ্ছু না পানি দিয়েছি দিয়ে পাঁচশো টাকা নিয়েছি যদি পঞ্চাশ টাকা নি তাহলে সে মনে মনে বলবে আমাকে কোনো ঔষধ দিল না আমি কি করব তখন আমি বললাম ব্যবসা করো প্রতারণা দিও না চলন্ত বাজার যদি দেড় হাজার টাকা হয় তাহলে নেও অথবা পাঁচশো টাকা নেও ওই সময় দুশো টাকা নিও তুমি বুঝতে পারছো এটা প্রতারণা এমন কিছু করো না জেনার চেয়ে এটা অনেক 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 জটিল সম্মানিত উপস্থিতি